স্বাগতম আপনাকে নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো মিনি রাইস কুকার, মানে সবচাইতে ছোট রাইস কুকার গুলো আপনাদেরকে আজকে দেখাবো। কারণ এই রাইস কুকার গুলো বিশেষ করে একজন দুইজনের ফ্যামিলির জন্য ইউজ করে। এগুলো কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, আপনার মাসে 100-150 টাকা বিল আসবে কারেন্ট বিল দুই তিনবার রান্না করলে। কারণ এগুলো সবগুলোই মিয়াকো কোম্পানি, সবগুলোই মিয়াকো কোম্পানি। এটার 4টা 5টা মডেল আছে আমাদের কাছে। রাইস কুকার গুলো অনেক সুন্দর, দেখতেও সুন্দর। এগুলো আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, পরিবেশন করতে পারবেন, অনেক সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। মানে ছোট জিনিস, প্যাকেটও ছোট হবে। এগুলো রাইস কুকার দেখাবো আর বিস্তারিত বলবো, আর এই আইটেমগুলোর দাম কত বিস্তারিত আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ দেখলে এই রাইস কুকার গুলো কিভাবে কিনবেন, কত টাকা দাম, বিস্তারিত ধারণা পেয়ে যাবেন আশা করি। তো প্রথমে আপনাদেরকে দেখাবো এই রাইস কুকার দিয়ে। এটা হচ্ছে মালয়েশিয়ান টেকনোলজি দ্বারা তৈরি, আর এটা হচ্ছে আপনার 0.6 লিটার। এটা হচ্ছে আপনার এক পোয়া চাউল রান্না করা যাবে, এক পোয়া চালের।
এদিকে আগে দিও একটু।
এই যে আমি পাতিল দেখাচ্ছি আপনাদের, দেখেন হচ্ছে 0.6, একদম ছোট। একজন মানে ঠিক মতো যদি খায় এক মানুষ, ওই একজন মানুষের রাইস কুকার এটা। আর এটা কিন্তু লক মডেল, লক মডেল এটা। আর এটা দেখেন এই যে মডেল নাম্বার এবং সবকিছু এখানে লেখা আছে। আপনারা যখন অর্ডার করবেন আমাদের কাছে, তখন এই মডেল নাম্বার দিয়ে অর্ডার করলে আপনারা এটার বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো এই রাইস কুকারটি ওয়াট হচ্ছে 350 ওয়াট আর 0.6 লিটার। আর রাইস কুকারের মডেল নাম্বার হচ্ছে MCM P06, এটার মডেল নাম্বার। তো এটার সাথে আপনারা পাবেন এরকম একটা পট, একটা এরকম চামিচ পাবেন, আর একটা পাতিল পাবেন। পাতিলটা কিন্তু অনেক হেভি, মোটা আছে। এই রাইস কুকারের বর্তমান দাম আসবে 2250 টাকা। ছোট মরিচের ঝাল বেশি, কারণ এই রাইস কুকার কিন্তু ছোট, কিন্তু বড় রাইস কুকারের সাথে দাম বেশি। আপনার 1 কেজি চালের রাইস কুকার আমাদের কাছে আছে 1700-1800 টাকা। সেই ক্ষেত্রে আপনার 0.6 লিটার রাইস কুকার কিন্তু দাম আসতেছে 2250 টাকা। এটা আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে, মাসে ধরেন যে আপনার 100-150 টাকা বিল আসবে এটা রান্না করলে।
ভাই, এটা কি আমাদের দেশি নাকি এটা বাইরের?
না ভাই, এটা হচ্ছে একদম মিয়াকো ব্র্যান্ডের বাইরের চায়না মাল, একদম অরিজিনাল চায়না মাল।
আপনি মুখে বলতেছেন না লেখা টাকা আছে, কিন্তু দেখা প্রমাণ স্বরূপ কিছু আছে নাকি?
না, লেখা তো অবশ্যই আছে ভাই, এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে www.miyako.com.bd। এখানে এই
আচ্ছা, এর উপরে লেখা দেখা যাচ্ছে যে মালয়েশিয়া এনার্জি কেবল
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মালয়েশিয়ান টেকনোলজি দ্বারা তৈরি, কিন্তু জিনিসটা হচ্ছে একদম চায়না সেটিং, একদম চায়না থেকে আসে এটা।
বাইরের সেটিং।
তো এটার প্যাকেটটাও আছে, প্যাকেটটা আমাদের কাছে বর্তমানে নাই, এখন ভিডিও করছি দেখে জন্য প্যাকেটটা নাই, প্যাকেট দেখালে বুঝতে পারতেন। এটা দেখলেন, এই আইটেমটা রাখলাম।
আচ্ছা,
পাশে আরেকটা রাইস কুকার আছে, এই রাইস কুকারের মডেলটাও কিন্তু সুন্দর দেখেন।
ডিম, এটা ডিমের মতো লাগছে।
হ্যাঁ, আর এর চেয়ে ডিমের মতো সুন্দর। আর এখানে যে এই রাইস কুকারের মডেল নাম্বারের পিছনে লেখা আছে, আপনারা যখন ভিডিওতে দেখে অর্ডার দিবেন তখন এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তখন দাম কত আমরা বিস্তারিত বলতে পারবো আপনাদের।
এটা হচ্ছে আপনার 0.8, ওটার চাইতে এটা একটু বড়, এটা আপনার এক পোয়ার একটু বেশি চাউল লাগবে। আর এটার সিস্টেমটা কিন্তু সুন্দর দেখেন, এটার পাতিলটা, এই পাতিলের ভিতরে সেম জিনিসই থাকবে, এর ভিতরে এটা হচ্ছে 0 হওয়ার চাইতে একটু বড়, মানে 200 ml কম বেশি।
মানে ওর সাথে এটা বড় কম বেশি,
এটা হচ্ছে 0.8 লিটার। এটা আপনার এক পর একটু বেশি চাউল রান্না করা যাবে। মনে করেন যে 1.5 জন 2 জন মানুষ এটাতে খাওয়ার জন্য পারফেক্ট মাপ। তো আপনারা যারা হোটেলে থাকেন বা মেসে থাকেন,
তাদের জন্য পারফেক্ট।
একজন মানুষের জন্য বা দুইজন মানুষের জন্য এই রাইস কুকারটা একদম পারফেক্ট এবং বিদ্যুৎ সাশ্রয়ী। একদম।
আচ্ছা, এটা কত ওয়াটের?
এই রাইস কুকারটার ওয়াট লেখা আছে 350 ওয়াট।
350 ওয়াট। এটা কত ছিল?
350 ওয়াট, ওই একই 350 ওয়াট।
একই 350 ওয়াটেরই কয়েল।
হ্যাঁ, 350 ওয়াট, হ্যাঁ 200 মিলি কম বেশি রাইস কুকারে।
আচ্ছা, শুধু আপনার 200 মিলি কম বেশি। আচ্ছা, বুঝতে পারছি।
এটা মডেলটা সুন্দর, এটার কালার কিন্তু একটাই হয়, এটা অন্য কোনো কালার হয় না। তো এটার বর্তমান দাম আসবে আপনার 2400 টাকা। এই রাইস কুকার যদি আমাদের কাছ থেকে নেন, এটা 2400 টাকা হলে আপনারা নিতে পারবেন এটা। আর আগে বলে রাখি, আপনারা যদি এই রাইস কুকার গুলো অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অগ্রিম 150 টাকা কুরিয়ার খরচ বাবদ অ্যাডভান্স দিতে হবে, বাদ বাকি এই রাইস কুকারের দাম আপনি ডেলিভারি ম্যানকে দিলেই হবে। কিন্তু অনেকে ভাই প্রশ্ন করে যে আমরা ডেলিভারি চার্জ দেই কিন্তু পার্সেল পাই না হাতে, কারণ আপনারা কি জন্য পার্সেল পান না সেটা আপনাদের ভুলেই। আপনারা অনেক সময় ফেসবুকের একটা অ্যাড দেখে 5000 মানে 120 পিস ডিনার সেট 3000 টাকা, 500 পিস ডিনার সেট 2000 টাকা, এরকম একটা অফার দেখে কিন্তু আপনারা মানে লোভে পড়ে ওখানে টাকা পাঠান, তখন কিন্তু টাকাটা পুরোটা মার যায়। কি জন্য? আপনারা লোভ করছেন, লোভ করলে আপনি অবশ্যই ঠকতে হবে আপনার।
লোভে পাপ, পাপে মৃত্যু।
হ্যাঁ, কারণ আমরা সঠিক জিনিস আপনাদেরকে দেব, কারণ 150 টাকা নিয়ে আমাদের চলবে না, কারণ আমরা হচ্ছে ব্যবসা করি। আপনার কাছে যদি আমি একটা জিনিস বিক্রি করলি, আমরা যদি আপনার কাছে একটা জিনিস বিক্রি করি, এই বিক্রি করার মাধ্যমে কিন্তু আমার একটা লাভ থাকবে। কারণ আপনার কাছ থেকে যদি 150 টাকা আমি নিয়ে নিই, আমার কিন্তু ওই লাভটা ওটা আমার হারাম হয়ে যাবে টাকা। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যেখানে টাকা দিবেন দেখে শুনে বুঝে টাকা দিবেন। আর পাশে আরেকটা রাইস কুকার আছে, এটাও মিয়াকো ব্র্যান্ডেরই, এটা হ্যাঁ একদম নতুন মডেল, এটা 2025-এর আপডেট মডেল।
এটা নতুন মডেল নাকি ভাই? 2025-এর
এটা দেখেন সামনের মডেলটাও আলাদা, আর গোল্ডেন কাজ করা আছে।
গোল্ডেন কাজ করা,
এটার মডেল নাম্বার এখানে লেখা আছে দেখেন MCM 2512। আর এটা হচ্ছে 700 ওয়াট, 700 ওয়াট।
700 ওয়াট। এটা ভাত তাহলে অর্ডার করে দ্রুত হবে,
হ্যাঁ, এটা ভাতও তাড়াতাড়ি হবে। আর এটার আপনার 1.2 লিটার, এটা আপনার একদম হাফ কেজি চাউল রান্না করা যাবে, হাফ কেজি, ফুল হাফ কেজি চাউল রান্না করা যাবে।
ফুল হাফ কেজি।
আর এটার পাতিলটাও আপনাদের দেখাই, এই যে দেখেন পাতিল, এই যে পাতিল হচ্ছে নন স্টিক, অ্যালুমিনিয়ামের নন স্টিক করা, ভেতর নন স্টিক করা, লাগে ধরবে না ভাত।
পাতিলটা কিসের? এটা নন স্টিকের নাকি
আর এটা মোটা, আর অন্যান্য রাইস কুকার পাতিল কিন্তু পাতলা, পাতলা পাতিল হলে হয় কি আপনার লাগে ধরে, আর মোটা পাতিলে ভাত লাগে ধরবে না। আর এগুলো রাইস কুকারের সুবিধা, আপনি যদি এইভাবে ঢাকনাতে ঢাকেও রাখেন ভাত গরমই থাকবে, ঠান্ডা হবে না। আর আমরা যদি এগুলো রাইস কুকারের যদি ওয়ারেন্টি গ্যারান্টি কথা বলি, কারণ রাইস কুকার কিন্তু ছোট রাইস কুকার, ছোট রাইস কুকার গুলো নষ্ট হয় না সহজে।
মানে বাইরের সেটিং?
বাইরের সেটিং, তারপরও পার্সপাতি গুলো অনেক হেভি, আর বড় রাইস কুকার গুলো পার্সপাতি বড় থাকে, এই জন্য একটু দুর্বল থাকে। যেগুলো অনেক হেভি, এগুলো রাইস কুকার কোনো রিপোর্ট নাই, আপনি ঠিকভাবে ভালো মতো চালাবেন, নষ্ট হবে না। আর তারপরেও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এগুলা রাইস কুকার গুলো ভালো সার্ভিস পাবেন, হ্যাঁ সার্ভিস করে দেবো।
কোনো কিছু হলে আপনারা সার্ভিস করে দিবেন।
আর তারপরে এগুলো রাইস কুকার নষ্ট কি হয়, আপনার ভাত আগে সুইচ উঠে যায়, লাইট জ্বলে না, এগুলো সমস্যায় কিন্তু রাইস কুকারে বেশি। কারণ এগুলো সমস্যা আপনি নিজেই বাসায় থেকে ঠিক করতে পারবেন, ওটা আমাদের বলতেও হবে না। এই রাইস কুকারের বর্তমান দাম আসতেছে 2800 টাকা। 2800 টাকা হলে আপনারা এই রাইস কুকারটা নিতে পারবেন। রাইস কুকারটার মডেলও সুন্দর আছে, ভালো। তো পাশে আর একটা রাইস কুকার আছে, এটাও মিয়াকো ব্র্যান্ডেরই, এটা 1 লিটার, 1 লিটারের একটা রাইস কুকার। এটা হচ্ছে আপনার হাফ কেজির একটু কম চাউল রান্না করা যাবে। এই রাইস কুকারটা যদি দেখায় আপনাদের পাতিল, এটা হচ্ছে 1 লিটার, এটা আপনি
এটা কত লিটারের মাপ? মানে 1 লিটারের মাপ।
হাফ কেজির একটু কম আসবে এটাতে। এই যে পাতিলে লেখা আছে 1 লিটার। কারণ ছোট রাইস কুকার গুলো মানে চাহিদা বেশি, কারণ ফ্যামিলিতে আপনার একজন দুইজন মানুষ যারা থাকে তাদের জন্য ওই বড় রাইস কুকার নিয়ে মানে বিদ্যুৎ বিলও কিন্তু বেশি আসে।
মানে কম ভাত দিলে ভাত হওয়ার সমস্যা,
হ্যাঁ, ভাতের সমস্যা নিচে পড়ে থাকে, ভাত হতেও মানে রাইস কুকারের বিদ্যুৎ বিলও বেশি আসবে। এগুলো আপনি ছোট রাইস কুকার বিদ্যুৎ বিলও কম আসবে। এই রাইস কুকারের ওয়াট হচ্ছে আপনার 400 ওয়াট, 400 ওয়াট রাইস কুকার। মনে করেন যে আপনার 2-3টা বাল্বের সমান একটা রাইস কুকারের ওয়াট
মানে একটা কারেন্টের লাল বলেই তো হচ্ছে আপনি 200 ওয়াট করে
200 ওয়াট, সেই ক্ষেত্রে এটা বিদ্যুৎ বিল একদম কম আসবে।
বিদ্যুৎ বিল একদম কম আসে।
তো এই রাইস কুকারটা আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনারা নিতে পারেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমরা যেগুলো আইটেম দেখালাম এইগুলা সেম মালই পাবেন, এটার কোনো কপি মাল হয় না, এটা যেরকম দেখেছেন এইরকমই সেম মালই পাবেন আমাদের কাছে। আমরা কোনো ডুপ্লিকেট জিনিস বিক্রি করি না, কারণ আপনি তো টাকা দিয়ে জিনিস নেবেন, আপনাকে কি জন্য আমি ঠকাবো আপনাকে? আপনি টাকা দেবেন, আমি জিনিস আপনাকে ভালো দেবো, এই আর কিছু না। কারণ ভালো একটা সার্ভিস দিতে পারলে আপনি ভবিষ্যতে অন্য কোনো জিনিস লাগলেও আমাদের কাছ থেকে নেবেন আপনি কিন্তু। তো এই রাইস কুকারটা বর্তমানে আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে দাম আসবে 2600 টাকা। 2600 টাকা হলে আমাদের কাছ থেকে রাইস কুকারটা নিতে পারবেন। তো এতক্ষণ তো আপনাদের দেখালাম হচ্ছে সব এক পাতিলের রাইস কুকার। এখন আরেকটা রাইস কুকার আছে, অনেকেই ভাত তরকারি সহ রান্না করতে চায়, সেক্ষেত্রে আপনারা এই দুই পাতিলের রাইস কুকার আছে, এটা অনেকক্ষণ হলে আপনারা দেখিচ্ছেন কিন্তু এখন বলি নাই। এটা কিন্তু দুই পাতিলের, এটা হ্যাঁ এটার বিশেষত্ব তো অবশ্যই আছে।
আচ্ছা, আর বিশেষত্ব কি একটু বলেন, ভাঙ্গে চুরে বলেন, সুযোগ সুবিধা কি?
এটা আপনার প্রথমত আছে হচ্ছে আপনার শাকসবজি সেদ্ধ দেওয়ার জন্য, এটা তো সব রাইস কুকারে থাকে।
মানে স্টেইনার
আর স্ট্রেনার প্লাস কাঁচের ঢাকনা, আপনি কিভাবে ভাত হচ্ছে, তরকারি কিভাবে রান্না করবেন, কতটুকু পানি আছে সেগুলো আপনি দেখতে পারবেন এটাতে।
কাছের ঢাকনা সেটাও দেখা যাবে,
আর এটা হচ্ছে আপনার 1.2 লিটার, এটা আপনার একদম হাফ কেজি চাউলই ধরবে এটাতে। আর এটার ভিতরে ওয়ারেন্টি কার্ড আছে, এই যে এই পাতিল। আর এই রাইস কুকারের সুবিধা কি আপনারা দেখেন, যখন রাইস কুকারের পাতিল যখন দিবেন, দিলে দেখেন ভেতরে একদম লক হয়ে যাচ্ছে, মানে
ভিতরে পড়ার কোনো চান্স নাই।
পানি ভেতরে যাওয়ার কোনো চান্স নাই, দেখেন একদম লক হয়ে যাচ্ছে পুরোটাই। আর এই রাইস কুকারটা আপনার একদম জয়েন্ট ছাড়া। আর এটা যে ডাবল পাতিল, দুই পাতিলের রাইস কুকার। বর্তমানে এই রাইস কুকারটা খুবই সার্ভিস ভালো এবং এই রাইস কুকারটা সবাই চয়েস করে। এই পাতিল চয়েস করার কারণ কি, এটা হচ্ছে দুই পাতিল। কারণ অনেকে রান্না করতে চায় কি, একটাতে ভাত রান্না করলো, একটাতে তরকারি রান্না করলো, মানে এক রাইস কুকার আপনি দুই রকম কাজ করতে পারতেছেন। এই জন্য এই রাইস কুকারটা চলে বেশি আমাদের কাছে। তো এই রাইস কুকার যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেই ক্ষেত্রে বর্তমান প্রাইস এটা আসতেছে 2400 টাকা। আর যতগুলো রাইস কুকার দেখালাম, এইগুলো রাইস কুকারের সবগুলোই আপনার 1 বছরের ওয়ারেন্টি পাবেন। কারণ রাইস কুকারগুলো কিন্তু সহজে নষ্ট হয় না, তারপরেও 1 বছরের ওয়ারেন্টি পাবেন। যদি আমাদের কাছ থেকে এগুলো রাইস কুকার নিতে চান, সেই ক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা কোন রাইস কুকারটা নেবেন সেই রাইস কুকারের স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি পাঠিয়ে দিবেন এবং কত টাকা দাম বলে দেবো। আর কুরিয়ার খরচ বাবদ অবশ্যই আপনাকে 150 টাকা বিকাশে দিতে হবে। বাদ বাকি যে রাইস কুকার নেবেন সেই রাইস কুকারের দাম ডেলিভারি ম্যানকে দিলে হবে। তো এই রাইস কুকারগুলোর ভিতরে আপনার কোন রাইস কুকারটা ভালো লাগছে আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।